আসসালামু আলাইকুম বন্ধুরা চলে আসছে আবারও ভিনটেজ মডেলসে ভিনটেজ মডেল দেখছো অসংখ্য নতুন নতুন কালেকশন এই জিপিএক্স ডেমন আছে এদিকে ওকে লাল কালার সিবিআর 250 সিসি র কাইসে 250 সিসি জিএসএক্স এর রয়েছে এখানে জিএসএক্স আর নাকি জিক্সার তারপর আছে এসএ এদিকে আর15 এর মেলা আরে মাবুদ এ তো কি ভাই জিএসএক্স একটু ভরাই ভালাইছেন দেখা যায়

পঁচিশে জানুয়ারি ষোলো তারিখে গাড়িটা পারচেস করা এবং অফিসিয়াল সার্ভিসে এখন চারটা অ্যাভেলেবেল আছে এখন আরটি অ্যাভেলেবেল আছে অ্যাভেলেবেল আছে গাড়ির প্যাকেটিং অবস্থাটা দেখেন মানে আমি এটা পুরো প্যাকেট করে দিয়েছি কারণ নতুন গাড়ি তো ভাই এখনো কিছু যায় নাই আচ্ছা আচ্ছা একদম 1900 কিলোমিটার চলা নতুন গাড়ি কেউ যদি নতুন গাড়ি নিতে চান তাহলে ভিনটেজ মোটরস আছেন 40000 টাকা কমে আমার কাছে পাচ্ছেন নতুন গাড়ি মানে শোরুমে দরকার নাই এটা কিন্তু দা করছরা ভাই নতুন গাড়ি আপনি এডিশন আসছে

আজকে সব মাথা নষ্ট কালেকশন নিয়ে আসি ভাই আমার কাছে হিউজ কালেকশন আছে আমি যে আপনাদের দেখাবো এই মাথাতে থেকে মাথা পর্যন্ত দেখলে দুই ঘন্টা লাগে দুই ঘন্টা লাগবে না কিন্তু আপনার দু যদি শুধু এটা নক করে বস আমার এই গাড়ির ছবিটা পাঠান এই গাড়ির ডিটেলসটা বলেন আমরা সবকিছু শেয়ার করে দিয়ে দিব ওকে ব্লু ইন্দোনেশিয়া ব্লু ইন্দোনেশিয়ান বাইশের মডেল দিচ্ছি মাত্র চার লক্ষ পঁয়তাল্লিশ হাজারে যান আজকের ঈদ উপলক্ষে ঈদ উপলক্ষে ঠিক বলে দিন কত লাখ পঁয়ত্রিশ হাজারের ইন্দোনেশিয়ান বাসনপুর ব্লু কালার

মানে ফলো রাখেন obviously সেটা আপডেট পাবেন অথবা অথবা আপনি স্ক্রিনে দেওয়া নম্বরে যদি কল দেয় অবশ্যই আমরা সেটা ডিটেলস বলে দেব ওকে 22 এর মডেলে জেনুইন 17 গ্যারান্টি এটা চলা ফার্স্ট পার্টি দুই বছরের নাম্বার GS6 ইঞ্জিন ইন্ডিয়ান এমপার্সেন্ট মাত্র লক্ষ 60000 টাকা আবার করুন আবার করুন শুনুন লক্ষ 60000 টাকা তাহলে তো লক্ষ 60 শুধুমাত্র এই ঈদের আগে যদি কেউ বাইক পারচেজ করেন যে প্রাইস গুলো বলতেছি সবগুলা ফিক্সড এবং মার্কেট চ্যালেঞ্জ রেট ইভেন ফুল ট্যাঙ্কি তেলের অফার ওকে তেল ডাল তেল ট্যাঙ্কি অফার তেল ট্যাঙ্কি ঠিক আছে অ্যাসেট টেশার মডেল ওকে সুপার ডুপার বে স্ট্রং ইঞ্জিন মিটার সব কিছু গ্যারান্টি পাবেন পাঁচটা পড়বে 2 লক্ষ আজকের রেট লাখ 285000 ওই কি রে জান দিয়ে দিলাম লাখ 280000 ওকে

পাবেন <coughs>